বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আপনার মোবাইল ফোন যদি হারিয়ে যায় তাহলে শুধুমাত্র আপনার ফোন না, আপনার ব্যাংকের টাকা, Aadhaar number, PAN card, email ID সব কিছু হাতছাড়া হতে পারে, আর আপনার নামে লোন পর্যন্ত হয়ে যেতে পারে। আজকের ভিডিওটা দেখলে আপনি পারবেন আপনার মোবাইল ফোন সুরক্ষিত করতে, যদি হারিয়ে যায় সঙ্গে সঙ্গে সেটা ব্লক করতে এবং আপনার আধার কার্ডে কোনো লোন চলছে কিনা সেটা নিজে থেকে চেক করতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটা আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সঞ্চার সাথী অ্যাপ ব্যবহার করে নিজের সিম ট্র্যাক করতে পারবেন, যদি ফোন হারিয়ে যায় সেটা সঙ্গে সঙ্গে ব্লক করতে পারবেন এবং আপনার আধার কার্ডে কি কি লোন চলছে সেটা চেক করতে পারবেন। একদম সাধারণ গ্রামের মানুষের কথা মাথায় রেখে আজকের ভিডিওটা বানাচ্ছি। ভাষা হবে একদম সহজ, একদম আপনার বাড়ির লোকের ভাষায়। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে বলে রাখি, সঞ্চার সাথী অ্যাপ হচ্ছে ভারত সরকারের তরফ থেকে আনা একটা দারুণ ব্যবস্থা। এর সাহায্যে আপনি জানতে পারবেন আপনার আধার নাম্বারে কটা সিম আছে, কোন কোন কোম্পানির সিম চলছে এবং কোন কোন সিম আপনার নামে আছে। অনেক সময় আমরা জানতেও পাই না আমাদের নামে ফ্রড করে সিম চালানো হয় এবং সেই সিম দিয়ে কিন্তু ব্যাংক প্রতারণা হয়। তাই এটা জানা খুব জরুরি। কিভাবে সার্চ করবেন? আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু এটা সার্চ করতে পারবেন। গুগলের ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করবেন sancharsathi.gov.in। এই ওয়েব পেজটা সার্চ করার পর আপনার কাছে সঞ্চার সাথীর পোর্টালটা চলে আসবে। এই পোর্টালে আসার পর আপনি হোমের পাশে দেখবেন সিটিজেন সেনেটিক সার্ভিস বলে একটা অপশন আছে, এই অপশনটা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে যেখানে সিটিজেন সার্ভিস, এটাকে আপনি স্ক্রোল করলেও নিচে দেখতে পারবেন। এখানে পাশে দেখতে পারবেন no mobile connection your name, এই অপশানটা ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে যেখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার অপশান থাকবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন, দেন আপনার ক্যাপচা কোড বসাবেন। ক্যাপচা কোড বসানোর পর একটা ভ্যালিডেট ক্যাপচা বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসাবেন, দিয়ে লগ ইন করবেন। এই লগ ইন করার পর আপনার কাছে আপনার ফোনের যা ডেটা আছে সেই অপশানটা চলে আসবে। এখানে দেখাবে mobile number register in your name, এখানে কটা নাম্বার আছে আপনার নামে সেই সিমটা এখানে দেখিয়ে দেবে, নাম্বার দেখিয়ে দেবে। এখানে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারে ফার্স্ট দুটো ডিজিট এবং লাস্ট দুটো ডিজিট কিন্তু শো করবে। এইখানে আপনি দেখতে পারবেন আপনার নিজের নামে কোন মোবাইল নাম্বারটা আছে। যদি দেখেন এখানে কোনো একটা নাম্বার আপনার নামে নেই, তাহলে পাশে অপশান দেখতে পারবেন not my number বলে একটা অপশান আছে, দেন আছে not required, দেন আছে রিকোয়ার্ড। আপনার নিজের নামে যদি সিমটা না হয় তাহলে এই not my mobile number অপশানটায় click করবেন, দিয়ে রিপোর্ট করবেন। আর যদি নিজের নামে হয় তাহলে এটা not required, এখানে কিছু না করলেও চলবে। চলুন এবার দেখে নিই আপনার ফোন যদি হারিয়ে যায় তাহলে সাথে সাথে কি করবেন। আপনার ফোনের গুগল find my device থেকে লোকেশন ট্র্যাক করুন, সিমটাকে বন্ধ করুন, থানায় গিয়ে জিডি করুন। এছাড়া সঞ্চার সাথী অ্যাপ ব্যবহার করে সিমটাকে ব্লক করুন এবং আপনার ফোনের যাবতীয় অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্ত কিছু সাইন আউট করে দিন। প্রথমে আপনার ফোনের imei নাম্বারটা খুঁজে বার করুন। আপনি যখন ফোন কিনেছিলেন তখন ফোনের বিলে বক্সে কিন্তু আপনার এই imei নাম্বারটা দেওয়া থাকবে। যদি imei নাম্বারটা এই মুহূর্তে আপনি খুঁজে না পান তাহলে আপনি আপনার ফোন থেকে *#06# ডায়াল করুন, দেখবেন আপনার স্ক্রিনে কিন্তু imei নাম্বারটা শো করবে। এটাকে স্ক্রিনশট করে প্রিন্ট করে আপনি রেখে দিন। তারপরে এই স্ক্রিনশটটা বা এই প্রিন্টটা নিয়ে গিয়ে আপনি আপনার থানায় গিয়ে জিডি করবেন। এছাড়া আপনার ফোন থেকে গুগল ফাইন্ড my ডিভাইসটা এক্ষুনি ডাউনলোড করে নিন।
এই গুগল ফাইন্ড my ডিভাইসটা ডাউনলোড করার পর আপনার ফোনে যে মেল আইডিটা দেওয়া আছে সেই মেল আইডিটা দিয়ে এটাকে আপনি লগ ইন করুন। লগ ইন করার পর আপনার ফোনটা অ্যাক্টিভ হয়ে যাবে গুগল ফাইন্ড my ডিভাইসের জন্য। যদি কখনো ফোনটা হারিয়ে যায় তাহলে আপনি অন্য একটা ফোন থেকে বা অন্য কম্পিউটার থেকে কিন্তু সেম গুগল ফাইন্ড my ডিভাইসটাকে log in করবেন আপনার মেল আইডি দিয়ে। দেওয়ার পর আপনার এখানে ফোন রিং করার একটা অপশন আছে, আপনি দেখতে পারবেন ফোনটা কোন লোকেশানে আছে। এছাড়া আপনি ওই ফোনটাকে সঙ্গে সঙ্গে রিং করাতে পারবেন। রিং করলে ফোনটা যদি সাইলেন্টও থাকে তাহলে ফুল ভলিউমে কিন্তু বেজে উঠবে, আপনি সেখান থেকে কিন্তু ফোনটা খুঁজে বার করতে পারবেন। যদি বাই চান্স আপনার মনে হয় যে ফোনটা পাওয়া সম্ভব না, তাহলে আপনি সঙ্গে সঙ্গে ফোনের সমস্ত অ্যাকাউন্টকে সাইন আউট করে দিন, যাতে করে আপনার ফোন থেকে কোনো রকম ফ্রড ট্রানজেকশন না করতে পারে। এছাড়া আপনার IMEI number নিয়ে গিয়ে সঞ্চার সাথী অ্যাপ থেকে ফোনটাকে রিপোর্ট করুন এবং সেটাকে সঙ্গে সঙ্গে ব্লক করুন। কিভাবে রিপোর্ট করবেন আমি সেটাও আপনাকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। সেম পেজটায় চলে যাবেন। সেম পেজটায় যাওয়ার পর দেখবেন পাশে request for blocking and lost stolen mobile, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এই অপশানটায় ক্লিক করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। এখানে দেখাবে প্রথমে ডিভাইস ইনফরমেশন, আপনাকে ডিভাইস ইনফরমেশন দিতে হবে। এখানে আপনার ফোনে যে কটা সিম আছে সেই সিম এখানে দেবেন। নর্মালি দুটো করে সিম থাকে, তাহলে এখানে আপনি প্রথমে মোবাইল নাম্বার 1 আপনি প্রথম সিমটা দেবেন এবং দ্বিতীয় মোবাইল নাম্বার 2 আপনি দ্বিতীয় মোবাইল নাম্বারটা দেবেন। দিয়ে আপনার নিচে IMEI নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং সেকেন্ড সিম টুর IMEI নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ডিভাইস ব্র্যান্ড, কোন কোম্পানির মোবাইল, এখানে আপনি সেই মোবাইলের ডিভাইসের ব্র্যান্ডটা এখানে দিয়ে দেবেন। এখানে ডিভাইসের মডেলটা দেবেন। দেওয়ার পরে আপনার ফোনে যে বিলটা আছে সেই বিলটা এখানে আপলোড করে দেবেন। এরপরে দিতে হবে আপনার লস্ট ইনফরমেশান। এই লস্ট ইনফরমেশনে আপনার ফোনটা কোন লোকেশান থেকে হারিয়েছে সেই লোকেশানের ডিটেলস এখানে দিতে হবে। লস্ট প্লেস দেবেন, লস্ট ডেট দেবেন, কোন ডেটে আপনার ফোনটা হারিয়ে গেছে সেই লস্ট ডেটটা দেবেন। দেওয়ার পর এখানে আপনার স্টেট সিলেক্ট করতে হবে, স্টেট দিলেন, ডিস্ট্রিক্ট দিলেন। দেওয়ার পর এখানে আপনার পুলিশ স্টেশন দিতে হবে এবং থানায় গিয়ে যে জিডি করেছিলেন সেই জিডির নাম্বার এখানে বসিয়ে দেবেন। দিয়ে জিডির কপিটা এখানে আপলোড করে দেবেন। এরপরে মোবাইল ওনার পার্সোনাল ইনফরমেশন, মানে যার নামে ফোনটা তার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। এখানে ওনার নেম দেবেন, ওনারের অ্যাড্রেস দেবেন এবং আইডেন্টিটি ডকুমেন্ট হিসাবে আপনি আপনার আধার নাম্বারটা দেবেন এবং আধার কার্ডটা এখানে আপলোড করে দেবেন। দিয়ে আপনার এখানে ইমেল আইডি দেবেন। ইমেল আইডি দেওয়ার পর এখানে একটা ক্যাপচা কোড শো করবে, এই ক্যাপচা কোডটা এখানে এন্টার ক্যাপচা কোড দেবেন। দিয়ে আপনার ফোনে একটা ওটিপি যাবে, যে ওটিপিটা এই মুহূর্তে আপনি ব্যবহার করছেন সেই ওটিপিটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে একটা ডিক্লারেশনের বক্স আছে, এই ডিক্লারেশন বক্সটা টিক মারবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার ফোনে যে লস্ট হয়ে গেছে তার ডিটেলস কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে এবং ভবিষ্যতে কিন্তু এইখান থেকে আপনার ফোনটা ওরা ট্র্যাক করে আপনার কাছে ঠিক তুলে দেবে। এবার আরও একটা জিনিস খুব জরুরি, এই মুহূর্তে আপনার আধার কার্ড দিয়ে মার্কেটে কোনো লোন চলছে কিনা এটা জানা আপনার কাছে খুব জরুরি। আজকে যদি আপনি এটা চেক না করেন তাহলে ভবিষ্যতে যদি কোনোদিন লোনের প্রয়োজন হয় তাহলে আপনি সিবিল স্কোর চেক করতে গিয়ে দেখবেন আপনার সিবিল স্কোর ডাউন হয়ে গেছে এবং আপনার নামে 4টে 5টা করে লোন চলছে। এটা মার্কেটে হামেশাই দেখা যায়। তাই আপনি কি করবেন, এই মুহূর্তে বেশ কিছু অফিসিয়াল ওয়েবসাইট আছে যেখান থেকে কিন্তু আপনি আপনার সিবিল স্কোর থেকে শুরু করে আপনার নামে রানিং লোন কি আছে সেটা আপনি চেক করতে পারবেন। চেক করার জন্য আপনার পয়সা বাজার ওয়েবসাইটটাও আছে, এছাড়া আছে ওয়ান স্কোর। আপনি গুগলের প্লে স্টোর থেকে ওয়ান স্কোরটাকে ডাউনলোড করবেন। আপনি প্রথমে গুগলের প্লে স্টোরে যাবেন, গিয়ে লিখবেন, টাইপ করবেন ওয়ান স্কোর, ওয়ান স্কোর লিখে টাইপ করবেন। টাইপ করার পর আপনার কাছে এই অ্যাপসটা খুলে যাবে। এই অ্যাপসটাকে আপনি ইনস্টল করবেন।
ইনস্টল হতে একটু টাইম লাগবে। ইনস্টলটা হয়ে যাওয়ার পর আপনার কাছে এই অ্যাপসটা খুলে যাবে। অ্যাপসটাকে ওপেন করার পর আপনার কাছে একটা notification allow permission চাইবে। এই অ্যালাউটা করার পর আপনার কাছে চেক মাই স্কোর বলে একটা অপশান আসবে, এইখানে আপনি ক্লিক করবেন। দেন আপনার মোবাইল নাম্বারটা দেবেন। এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনি গেট ওটিপি করবেন। গেট ওটিপি করলে আপনার ফোনে একটা ওটিপি আসবে। এই ওটিপিটা এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনার এখানে ডিটেলস দিতে হবে। প্রথমে আপনি এখানে নাম দেবেন, দেন আপনার টাইটেল দেবেন এবং আপনার ইমেল আইডি দেবেন। দেওয়ার পর এখানে সাবমিট করবেন। দেন আপনার এখানে আরও ডিটেলস চাইবে আপনার প্যান কার্ড নাম্বার। আপনি এখানে আপনার প্যান কার্ড নাম্বার বসাবেন। দেন নিচে চাইবে আপনার ডেট অফ বার্থ। আপনি আপনার ডেট অফ বার্থটা ঠিকঠাক করে এখানে বসিয়ে দেবেন। ডেট অফ বার্থটা বসানোর পর আপনার জেন্ডার সিলেক্ট করতে বলবে। আপনার জেন্ডার মেল, ফিমেল, আদার্স যেটা হবে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনার এখানে অ্যাড্রেস ডিটেলস চাইবে। দেন আপনার হাউস নাম্বার দেবেন, আপনার বিল্ডিং বা কলোনি বা আপনার ভিলেজ পোস্ট যেটা আছে সেটা দেবেন, আপনার এরিয়া দেবেন। দেওয়ার পর আপনার পিনকোড দেবেন। দেন আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। এখানে কিছুটা টাইম লাগবে আপনার সিবিল স্কোরটাকে চেক করার জন্য, কারণ সিবিল স্কোর চেক করলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার নামে কটা লোন রানিং আছে। এখানে কিছুটা টাইম দেওয়ার পর এখানে সিবিল স্কোর অপশনটা চলে আসবে। এখানে আপনি পাশে এক্সপ্লেন এবং সিবিল যে কোনো একটা অপশনে চলে আসবেন। এখানে চলে আসার পর নিচে দেখবেন, এখানে দেখতে পারেন পেমেন্ট হিস্ট্রি বলে একটা অপশন আছে। এই পেমেন্ট হিস্ট্রিতে দেখতে পারবেন এখন পর্যন্ত আপনার নামে কত লোন চলেছে তার ডিটেলস কিন্তু এখানে দেখিয়ে দেবে। এছাড়া দেখতে পারবেন এখানে অ্যাকাউন্ট ডিটেলস বলে দেখিয়ে দেবে। এই মুহূর্তে রানিং আপনার কতগুলো লোন আছে তার ডিটেলস কিন্তু এখানে দেখিয়ে দেবে। এই মুহূর্তে রানিং যদি যে কটা লোন আছে তার মধ্যে যদি আপনার কোনো লোন আপনার নামে না থাকে তাহলে আপনি সঙ্গে সঙ্গে সেটাকে দিয়ে আপনি কিন্তু ব্যাংকে গিয়ে রিপোর্ট করবেন অথবা আপনি থানায় গিয়ে রিপোর্ট করতে পারেন। যদি দেখেন কোনো অচেনা লোন আপনার নামে চলছে তাহলে দ্রুত নিকটবর্তী কোনো ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন অথবা থানায় গিয়ে রিপোর্ট করুন। বন্ধুরা, এই তিনটে বিষয় যদি আপনি মিস করেন তাহলে আপনার জীবনে সবথেকে বড় ঝুঁকি কিন্তু আপনি নিয়ে ফেলবেন। প্রথমে সঞ্চার সাথী অ্যাপ ব্যবহার করে আপনার ফোনে সিম ট্র্যাক করুন। আপনার ফোন যদি হারিয়ে যায় তাহলে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি সিমটাকে ব্লক করবেন এবং আপনার নামে কোনো লোন চলছে কিনা সেটা চেক করবেন এবং সেটা যদি চলে তাহলে সঙ্গে সঙ্গে রিপোর্ট করে সেই লোনটাকে কিন্তু আপনি ব্লক করবেন। এক্ষুনি আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে এই প্রসেসটা দেখিয়ে দিন, শিখিয়ে দিন। যদি ভিডিওটা আপনার উপকারী বলে মনে হয় তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ তথ্য, ইনফরমেশন আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।